হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইউসুফ, যার চেহারা দেখে নারীরা পাগল হয়ে যেত, যারে দেখে লোকজন বলতো মা হাশা লিল্লাহি ইল্লা মালাকুন কারীম, এত মানুষ নেই, এত ফেরেশতা, এত সুন্দর চেহারা, এত সুন্দর মানুষ। আপন বাবা কলিজার টুকরা সন্তান চোখ থেকে আড়াল হয়ে গিয়েছে, চোখের পানি ছেড়ে তিনি ছেলেদের ষড়যন্ত্রের মোকাবেলায় শুধু বললেন, ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ছেলেরা, তোমরা আমার কাছে যাটা বলেছো তোমাদের মনের কথা, মুখের কথা, বানিয়ে বানিয়ে বলা কথা। এখন আমার কাছে ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায়। আমি ধৈর্য ধারণ করলাম, ফলাফল আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আসবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, এখন শেষ করে দিই কেমন? হ্যাঁ, আর একটু সামনে অ্যাডভান্স হওয়া লাগবে, তাহলে আর কয়েক মিনিট। আমার প্রিয় সুদীপ, এখন ইউসুফ আছে কোথায়? আওয়াজ দিয়া বলেন, কয়দিন ছিল? তিন দিন পর্যন্ত তিনি কুয়ার মধ্যে ছিলেন, তিন দিন তিন রাত। এই কুয়ার মধ্যে তিন দিন তিন রাত পরে আছে, কেউ দেখে না, কে দেখতেছেন? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? ওয়াজাআত সাইয়ারাতুন ফাআরসালু ওয়ারিদাহুম ফাআদলা দালওয়া।